নমস্কার, Life in dooars আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শীতের তো প্রায় শেষ, তবে গেঁদা ফুল কিন্তু ছাদে বেশ ভালোই হচ্ছে। পুজোর বাসনগুলো ধুয়ে নিলাম সকাল সকাল, আর একটু শিব ঠাকুরের মাথায় জল দেব, এটা আমি নতুন শুরু করেছি, নতুন না, বেশ কিছুদিন যাবতই দিচ্ছি। তো ছাদে আসলে বেশ ভালোই লাগে সকালবেলা। এই গাছগুলো ছোট ছোট কিন্তু দেখতে আমার বেশ ভালো লাগে। তো তুলসী পাতাও কিছু নিয়ে নিচ্ছি, কারণ তুলসী পাতা তো দিতে হবে ঠাকুরের প্রসাদের সামনে, তার জন্য তুলে রাখছি। এদিকে মনে হয় আমার রান্নার মাসি চলে এসছে। আর আজকে বাবাইয়ের বাবা কিছু ছোট মাছ এনেছে, সেগুলোকে রান্না করবে। আর এই নয়নতারাগুলো এত সুন্দর হয়েছে এখানে, দেখতে খুব ভালো লাগে। আর কি নিরীহ মনে হয় নয়নতারাকে। কাগজ ফুলের গাছটাও হচ্ছে। আর এটা হচ্ছে বাবাইয়ের পছন্দের সেই গাছ, আমি অনেক কটা ভিডিওতে দেখিয়েছি। এই দেখো মাছ, আর এই হচ্ছে আমার মাসি যে রান্না করে।
বেলে মাছ হলে চোখলা হয়।
হুম,
এমা ভেতরে একটা মাছ খাইছে দেখো, বেলে মাছটা দেখো।
তাই
ও দেখো।
ছোট মাছের তরকারি। স্কুল থেকে ফেরার পথে আমি একটু আমুলের দোকানটায় গেছিলাম। এখানে অনেক কিছু পাওয়া যায়, সব কিছুই আমুলের জিনিসই পাওয়া যায়।
এটা মনে কোনো ফ্লেভার অ্যাড করা নেই তো আবার?
তো আমার একটু কনডেন্সড মিল্ক নিতে হতো, তার জন্য আমি
না না, এটা সুইটেন্ড আছে,
মিল্ক, কনডেন্সড মিল্ক,
ওখানে গেলাম।
মিষ্টি আছে।
আর আমি চেষ্টা করি বেশিরভাগ সময়ই আমার প্রয়োজনীয় জিনিসগুলো সবসময় স্কুল থেকে যখন ফিরি তখনই নিয়ে আসার জন্য।
সুইটেন কোল্ড, ঠিক আছে।
এটাতে সুবিধা হয়, আমাকে পরে আর বেরোতে হয় না। আর একবার ঘরে ঢুকে গেলে আর কিন্তু দ্বিতীয়বার মনে হয় না যে তৈরি হয়ে বেরোই কিছু কেনার জন্য।
দিলাম, বাড়ি যাব।
খুব বেশি ইমার্জেন্সি না থাকলে আমি বের হই না। তো ঘরের পথে।
হুম, এবার পিছনে চলে এসেছে।